আমরা যে সবুজ গম্বুজটা দেখতে পাচ্ছি, আমাদের কাছে মনে হচ্ছে যে এই সবুজ গম্বুজটা মনে অনেক দিন ধরে সবুজই ছিল। এটা মনে হয় রাসূল ইসলামের যুগ থেকেই এইরকম সবুজ গম্বুজ ছিল। কিন্তু আসলে রাসূল ইসলামের যুগে তো এরকম গম্বুজ ছিলই না, তখন তো সাধারণ একটা মসজিদ ছিল। তো এই সবুজ গম্বুজটা কবে থেকে সবুজ গম্বুজ হয়, এটা আমাদের অনেকের জানার আগ্রহ আছে। সেটা আসলে মদিনাতে এই মসজিদটাতে একবার আগুন লাগে। সেই সালটা ছিল বারোশো ছাপ্পান্ন সালে। পুরো মসজিদটাতে আগুনে অনেক অংশ পুড়ে যায়। সেই পুড়ে যাওয়ার পর তখনকার যে মুসলিম বিশ্বের সম্রাট ছিলেন রুকনুদ্দিন বাইবার্স, তখন উনি মদিনা মসজিদটা সংস্কার করেন। সংস্কার করে এখানে গম্বুজ বা ওই জায়গাটা একটু নির্মাণ করা হয়। তারপর আবার এখানে আগুন লাগে, মসজিদ নববীতেই আগুন লাগে। সেই সালটা ছিল চোদ্দোশো একাশি সালে। একবার বজ্রপাত হয় এবং এখানে অনেক কিছুই পুড়ে যায়। তো পুরো মদিনাবাসী আসে এই মসজিদের আগুনটা নিভাতে। তখন সুলতান ছিল সুলতান কাইতবে। তখন উনি প্রথমবারের মতো এইখানে গম্বুজটা, এই যে আমরা সবুজ গম্বুজ দেখতে পাচ্ছি, এরকম একটা গম্বুজ নির্মাণ করেন। তখন যে গম্বুজটা নির্মাণ করেন সেই গম্বুজটা ছিল সাদা একটা গম্বুজ। এটা দীর্ঘদিন ধরে এই সাদা গম্বুজটা ছিল। অর্থাৎ আমরা এখন মদিনা দেখলে, রাসূল ইসলামের রোজা দেখলে মনে করি সবুজ গম্বুজ, কিন্তু চোদ্দোশো একাশি সালে যে গম্বুজটা নির্মাণ করা হয় সেটা ছিল একটা সাদা গম্বুজ। সবুজ গম্বুজ মানে রাসূল ইসলামের রোজা, এইখানে পাশে একটা সাদা গম্বুজ আছে, ঠিক তেমনই একটা গম্বুজ ছিল চোদ্দোশো একাশি সাল থেকে। তারপর আঠারোশো সাঁইত্রিশ সালে ওসমানী সুলতান সুলতান মাহমুদ দ্বিতীয়, উনি রাসূল ইসলামের যে গম্বুজটা রোজার যে একদম উপরে, সেই গম্বুজটা সবুজ কালারে করে, অর্থাৎ আজ থেকে একশো আটাশি বছর আগে। আমরা যে সবুজ গম্বুজটা দেখতে পাচ্ছি, এখানে যে সবুজ গম্বুজটা, এই যে সবুজ কালারটা, এটা কিন্তু গত চোদ্দশো বছর ধরে ছিল না। এটা ছিল আজ থেকে একশো আটাশি বছর আগে এই সবুজ গম্বুজটা সবুজ করা হয়। এর আগ পর্যন্ত গম্বুজটার কালারটা সাদা ছিল, অন্য কালার ছিল এবং গম্বুজ এটা ওইভাবে ছিলই না। তো এই ছিল গিয়ে রাসূল ইসলামের রোজার যে গম্বুজ, সেই গম্বুজটার ইতিহাস, যেই গম্বুজটা এখন আমরা আসলে সবুজ গম্বুজটা দেখতে পাই।